সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি সুপরিচিত সুপরিচিত মাছ। এই মাছগুলো হলো বল মাছ। সারা বাংলাদেশের সব মানুষ এই মাছগুলোকে চিনে থাকে। সাধারণত এই মাছগুলো আগে খালে বিলে দেখা যেত, এখন এত একটা দেখা যায় না। এখন বড় নদীগুলোতে দেখা যায়। আপনারা চাইলে আমাদের এখান থেকে বল মাছ ছাড়া যে কোনো ধরনের মাছ সংগ্রহ করতে পারবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট বল মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। জেলেদের এখান থেকে বল মাছগুলো সংগ্রহ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বল মাছগুলো যে পুকুরে চাষ করবেন, একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, ওই যে পুকুরের চারপাশের গাছপালা ছাঁটিয়ে দিতে হবে। পুকুরে দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিতে হবে। সাধারণত বল মাছগুলো কোনো খাবার খায় না, বল মাছগুলো কোনো ফিট খাবার খায় না, কোনো খৈল খায় না। বল মাছগুলোকে অন্য মাছের ছোট দানি দিতে হয়। বল মাছ চাষ করতে চাইলে আগে থেকেই মাছের দানি আপনি সংগ্রহ করে রাখবেন। পুকুরে অতি তাড়াতাড়ি বল মাছ চাষ করতে চাইলে বল মাছের খাবার হিসাবে যে কোনো দানি মজুত করে নিন, তাহলে বল মাছ দীর্ঘ সময় না লস করে বড় হয়ে যাবে। আর এখন ডিজিটাল বাংলাদেশে নদী থেকে আর বল মাছ ধরতে হবে না, আপনারা নিজেরাই চাষ করতে পারবেন। আমাদের এখান থেকে বল মাছ কিনে আপনারা প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। বল মাছের সাথে অন্য কোনো মাছ আপনারা মিশ্রভাবে চাষ করবেন না, কারণ তা না হলে বল মাছগুলো অন্য মাছগুলোকে দমন করে ফেলবে। বল মাছের খাবার হলো অন্য ছোট মাছ। আপনারা আগে থেকে।